ডাক্তার সাহেবেরই যদি এমন অবস্থা হয় তাহলে আমরা সাধারণ মানুষের কী হাল হবে?
শুভ্র ব্যথায় কিছুটা কুকিয়ে উঠে বলল।
পরামর্শ করে দিস, আগে আমার কি করবি কর।
বেটা, তোর থেকে দেড় মাসের বড় আছি, সম্মান দিয়ে কথা বল।
কথাটা বলে পলাশ শুভ্রের গা থেকে শার্টটা খুলে ফেলে। তারপর কাটার স্থানে ভালো করে পর্যবেক্ষণ করে পলাশের সারা শরীর শিউরে ওঠে।
এমনভাবে কাজ করিস না।
উফ,
করে ব্যথায় আর্তনাদ দিয়ে ওঠে শুভ্র। পলাশ ভাবে ক্ষতস্থান ধৌত করে ব্যান্ডেজ করা দেয়। শুভ্র উঠে চলে যাচ্ছিল, পলাশ ধরে ফেলে পেছন থেকে। পেছন ফিরে শুভ্রের জবাব।
আর কি
চোখ বড় বড় করে পলাশ বলে ওঠে।
আর কি মানে? ইঞ্জেকশন দিতে হবে। এখন আমার সাথে ফার্মেসিতে চল।
পলাশ বড় ভাই শুভ্রকে নিয়ে যায় ফার্মেসিতে। সেখানে থেকে ইঞ্জেকশন দিয়ে তবেই ছাড়ে ওকে। ছাড়ার আগে বলে দেয়।
শুনো, আজকে কোথাও যাবি না আর। এখন গিয়ে বিছানায় শুয়ে রেস্ট নিবি।
শুভ্র মৃদু হেসে বলে।
পাগল, সামান্য আঘাতে এত কেয়ার?
বাড়ির দিকে পা বাড়িয়েছিল শুভ্র। তার আগে রাস্তা থেকে ধরে নিয়ে যায় ওকে ও ছোট চাচি মরিয়ম। শুভ্র বারবার বলতেছে, কাকিমা আমি বাসা থেকে দেখা করে আসি একবার। ওর কাকিমার একটাই জবাব, দেখা পরে করবি, আর ঈদের দিন ওরা কিছু বলবে না, আগে আমাদের বাসা থেকে খেয়ে তারপর যাবি। শুভ্রকে একরকম জোর করে ওর কাকিমা কাকার বাসায় নিয়ে যায়। পিঠা, পায়েস এবং নানান রকম মিষ্টান্ন শুভ্রের সামনে সাজিয়ে রেখে হচ্ছে। শুভ্র চোখ বড় বড় করে কাকিমাকে প্রশ্ন করে।
আমাকে কি খাবারের ভিতর ডুবিয়ে মারবে তোমরা?
শুভ্রের কাকিমা মিষ্টি হাসি দিয়ে বলে। শুভ্র মনে মনে বলে,
ও, সব আয়োজন তাহলে একমাত্র বউয়ের জন্য। বড় খাদক তাহলে মেম সাহেব।
ভাবতে ভাবতেই মেম সাহেবের হাজির। শুভ্র সেদিকে না তাকানোর ভান করে খাওয়া শুরু করে। এদিকে লাবণ্য শুভ্রকে দেখে দাঁড়িয়ে যায়। লাবণ্য মাথা নিচু করে খাটের এক পাশে পা ঝুলিয়ে বসলো। কাকিমা লাবণ্যের পাশে এসে দাঁড়ালো। পা উঠিয়ে শুভ্রর পাশে গিয়ে বসলো। পলাশ, পলাশের বউও আসছে, আরো আসছে সুমন আর সুমনের বউ, হিমেল আর ওর বউ। ওদের দাওয়াত আজকে, ওরা সবাই এখানে টেবিলে খাবে। শুধু পলাশ আর ওর বউ ওদের সাথে বসবে। শুভ্র এতক্ষণে চোখ তুলে তাকায়।
কাকিমা, নতুন বউয়ের সামনে আমরা খাবো, ব্যাপারটা কেমন কেমন না?
শুভ্র আমতা আমতা করে বলল,
হ্যাঁ জানি, কিন্তু তবুও কেমন যেন লাগছে।
কথা শেষ না হতেই পলাশ ওর বউকে নিয়ে হাজির। হাসি হাসি মুখ নিয়ে পলাশ বলে ওঠে।
কি ব্যাপার, কি নিয়ে কথা চলছে এখানে?
শুভ্র কথা ঘুরিয়ে বলল,
সে কিছু না ভাইয়া,
ইতিমধ্যে হিমেল সুমনও ওদের বউ নিয়ে হাজির। কাকিমা লাবণ্যকে উপরে উঠে শুভ্রর পাশে গিয়ে বসতে বলল। নিশ্চুপ লাবণ্য শুভ্রের পাশে গিয়ে বসলো। এক পাশে লাবণ্য শুভ্র, আর এক পাশে পলাশ মৌরি। আর রুমের টেবিলে বসে খাচ্ছে সুমন নাইমা, হিমেল লামিয়া। সবাই বেশ চুপচাপ খেয়ে তে চলেছে, শুধু লাবণ্য ইতস্তত করছে। শুভ্র বারবার ওর হাঁটু দ্বারা লাবণ্যের হাঁটুতে মৃদু আঘাত করছে, আর লাবণ্য একটু একটু করে পেছনের দিকে সরতেছে। আর চোখে পলাশের বউ পলাশকে সেটা দেখায়। দুজনে বেশ কৌতূহলের সাথে খাওয়ার ফাঁকে ফাঁকে শুভ্র লাবণ্যের দিকে তাকাচ্ছে। লাবণ্য একটু একটু করে পেছনে যাচ্ছে আর শুভ্র একটু একটু করে সেদিকেই এগোচ্ছে। এই ঘটনা সুমন নাইমা এবং হিমেল লামিয়ার চোখেও এড়ায় না। পলাশ মৌরির সাথে সাথে ওদের দিকে অবাক দৃষ্টিতে দুই জোড়া চোখ কপত কপতি তাকিয়ে আছে। এসব কিছুই টের পায়নি শুভ্র। খাবার টেবিলে থেকে আচমকা এহেম বলে একটা মেকি কাশি দিয়ে উঠে পলাশ। লাবণ্য কাপা দৃষ্টিতে সেই দিকে তাকায়, লজ্জায় মাথা নিচু করে ফেলে।
হায় আল্লাহ, ওনারা এভাবে তাকিয়ে আছে, ইস কি লজ্জা। ভাসুররা এবং ওনাদের বউদের সামনেই এভাবে ধরা খেলাম। আমার তো লজ্জায় মরে যেতে ইচ্ছে হচ্ছে।
এক হাতে লাবণ্য শুভ্রকে ধাক্কা দেয়। ধাক্কা খেয়ে লাবণ্য থেকে সরে যাওয়ার সময় শুভ্র কুনোয় থেকে নিচে জায়গায় জড়ানো তোয়ালেটা সরে যায়। মুহূর্তে ব্যান্ডেজ জড়ানো হাতটা সকলের চোখে পড়ে। চোখ বড় বড় করে
ওরে আল্লাহ, তোর হাতের এই অবস্থা কেন? কি হয়েছে তোর? অ্যাক্সিডেন্টটা হলো কিভাবে? কখন এই অবস্থা হয়েছে? আল্লাহ, শুভ্রের এই অবস্থা কিভাবে করছে? আম্মা জানে? একটু দেখে কাজ করতে পারো না?
পলাশ আর লাবণ্য বাদে উপস্থিত সকলে শুভ্রর দিকে এক ঝাঁক প্রশ্ন ছুড়ে দেয়। নিশ্চুপ শুভ্র মাথা নিচু করে আছে। কি করে বলবে এসব? হাজার হোক, ওরা তো বড় ভাই ভাবি, ওদের সামনে কিভাবে লাবণ্যের কথা বলবে? ওকে ছোট করে। সবচেয়ে বড় কথা, ঘরের খবর বাইরে যাক এটা শুভ্র চাচ্ছে না। চাচ্ছে না এই নিয়ে কোনো ঝামেলা হোক। আর তাই চাচ্ছে না বলে শুভ্র ওর ভাইদের দিকে তাকিয়ে বলে।
সে কিছু না, একটু কেটেছে। বাদ দাও তো তোমরা।
শুভ্র ভাই ভাবি খাবার রেখে শুভ্রের পাশে এসে জেঁকে বসলো।
শুভ্র ব্যথায় কুকিয়ে উঠে বলে।
কেবল ব্যান্ডেজ করে ফিরছি, ছাড়ো তো, ব্যথা পাচ্ছি।
পাশ থেকে পলাশ বলে ওঠে।
সে তো পাবেই, বলছিলাম না ডাক্তার কিছু ওষুধ দিবে, সেগুলো নিয়ে আসতে। আনিসনি? ভালো হয়ে যাবি বলে চলে আসলি। এখন কি ব্যথা সেরে গেছে তাই না?
শুভ্রের কাছ থেকে সরে এবার সবাই পলাশের দিকে আসলো। পলাশ শুভ্রের দিকে এক নজর তাকায়। শুভ্র তখন মাথা নাড়িয়ে ইশারা করতেছে যাতে না বলে, কিন্তু পলাশ মুচকি হাসি দিয়ে গড়গড় করে বলা শুরু করে।
আমাদের ভ্রম বিছানায় গড়াগড়ি খাচ্ছিল ভাইয়া ভাবি। গড়াগড়িটা এতটাই বেশি হয়ে গেছে যে খাট থেকে ধপাস করে পড়ে গেছে। আমরা যে জিনিসগুলো বড় আম্মাকে দিয়ে এসেছি, মানে দা, বটি, ছুরি, ওইগুলো কাকিমা ফ্লোরে রেখেছিল। দুর্ভাগ্যক্রমে আমাদের ভাইয়াটা সেখানে গিয়েই পড়েছে, এই আর কি।
সকলের দৃষ্টি তখন লাবণ্যের দিকে। লাবণ্য দিকে তাকিয়ে চোখ ফিরিয়ে নিল সবাই।
গড়াগড়ির আর সময় পাইলা না, ফজরের নামাজের সময় গেছো বিছানায় গড়াগড়ি করতে।
কথাটা বলে একটা রহস্যজনক হাসি দিল শুভ্রর দুই ভাবি। পলাশ ভাবিদের সাথে পাল্লা দিয়ে টিপ্পনি কাটল।
আরে ভাবিরা বোঝো না কেন, এখন সময় ভালো।
পলাশের কথায় আর সবাই হো হো করে হেসে উঠল। লজ্জায় কষ্টে লাবণ্যের চোখ জোড়া ছলছল করে উঠল। লজ্জা পাচ্ছে ভাসুর বউ মানে ভাবিদের টিপ্পনি শুনে, আর কষ্ট হচ্ছে খাট থেকে ও নিজেই তো ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, আর ওর কারণে আজ শুভ্র এতটা কষ্ট পাচ্ছে। ব্যাপারটা মেনে নিতে কষ্ট হচ্ছে লাবণ্যের। আজ যেন চোখের জলও বাঁধ মানছে না, অঝরে গড়িয়ে পড়ছে চোখ থেকে অশ্রুকণা। অজস্র জলকণা ভিড় করেছে লাবণ্যের নেত্রকোণে। খাবার সামনে থেকেও কিছু খেতে পাচ্ছে না লাবণ্য। চোখ দুটো যেন ক্রমশ ঝাপসা হয়ে আসছে। হাত ধুয়ে বিছানা ছেড়ে উঠে যায় লাবণ্য। ভাসুরের বউরা চোখ বড় বড় করে প্রশ্ন করে।
সে কি লাবণ্য, ঝালমুখ না করেই চলে যাবে?
লাবণ্য মাথা নামিয়ে কিছু একটা বলল, যেটা কেউ বুঝতে পারল না। কিচেনে চাচি শাশুড়ি কিছু একটা বলে বিদায় নিল লাবণ্য। হিমেলের প্রশ্নে শুভ্রর জবাব
হয়তো পেট ভরে গেছে হিমেল ভাই।
এক পাশ থেকে সুমন বলে ওঠে। শুভ্র জোর গলায় বলে ওঠে।
কি যে বলো না সুমন ভাই, ও এরকম মেয়ে না।
লামিয়া বলে ওঠে।
তাহলে কীরকম মেয়ে?
শুভ্র ঢোক গিলে বলে।
ভাবি, ওর একটু বেশি লজ্জা, সেখানে ভাসুরদের সামনে রেখে এভাবে মজা করছো, তাই বোধহয় লজ্জা পেয়ে চলে গেছে।
পলাশ শুভ্রর কথার সাথে তাল মিলিয়ে বলে ওঠে।
হ্যাঁ ভাবি, সেটাই।
দেখোনি খাবার সময় কেমন পেছন দিকে যাচ্ছিল?
স্মিত হাসল নাইমার জবাব।
পেছনে যাবে না? তোমার ভাই লাখে একটা বলতে হয়। ঘর ভর্তি মানুষ রেখেও খাবার সময় আসছে রোমান্স করতে।
শুভ্র মাথা নিচু করে ফেলল।
ইয়ে মানে আমি আসছি।
সবাই হেসে ওঠে শুভ্রের আমতা আমতা করে কথা বলা দেখে। সবাই যখন হাসিতে ব্যস্ত, শুভ্র তখন কেটে পড়ে ওই স্থান থেকে। সকাল সাড়ে আটটা, ঈদের নামাজের সময় হয়ে গেছে। আশেপাশে ঈদগাহ ময়দানে মাইক থেকে সে স্বরেই ভেসে আসছে, সমস্ত মুসলমান ভাইদের ঈদগাহে উপস্থিত হবার আহ্বান হচ্ছে। নতুন পাঞ্জাবি পাজামা গায়ে জড়িয়ে কাঁধে জায়নামাজটা নিয়ে বাপ, চাচা, চাচাতো ভাই, জ্যাঠাতো ভাইদের সাথে এগিয়ে চলেছে শুভ্র ঈদগাহের দিকে। বাড়ি থেকে বের হয়ে দুই ভাগে ভাগ হয়ে যায় ওরা। বাড়ির মুরব্বীরা যাচ্ছে বাড়ির কাছে নতুন ঈদগাহে, আর ছেলেপলেরা যাচ্ছে কিলোখানেক দূরে ওদের স্কুলের ওই পুরনো ঈদগাহে। রাস্তায় গিয়ে পিছু ফিরে তাকায় শুভ্র। বিশাল জাম গাছের আড়াল থেকে মুখ বের করে শুভ্রকে দেখছিল একজোড়া চোখ। শুভ্র পেছনে তাকানো দেখে গাছের আড়ালে লুকিয়ে যায় মানুষটা।
কিরে, বারবার পিছনে কি দেখছিস?
কাজিনের প্রশ্নে সে কিছু না বলে একটা মুচকি হাসি দিয়ে পথ চলতে থাকে শুভ্র। ওরা সকাল এগারোটা নাগাদ ঈদগাহ থেকে নামাজ পড়ে এবং ছোট্ট আড্ডা দিয়ে বাসায় ফিরল। ঈদগাহ থেকে বাড়ির ছেলেরা সরাসরি শুভ্রদের বাসায় চলে আসে, কারণ ঈদগাহে যাওয়ার আগে বাড়ির মুরব্বী বড় আম্মা মনে একমাত্র জেঠিমা বলে দিয়েছেন নামাজ শেষে যেন এই বাসায় চলে আসা হয়, আর সেই মতেই ওরা এখানে এসে উপস্থিত হলো। বাড়িতে পা রাখতেই শুভ্রের কানে ভেসে মায়ের কণ্ঠ। কণ্ঠ শুনে মনে হচ্ছিল ভীষণ রেগে আছে। শুভ্র ওর কাজিনদের রুমে বসতে বলে কেসটা কি জানার জন্য মায়ের রুমের দিকে পা বাড়ায়। রুমে প্রবেশ করা মাত্রই আঁতকে ওঠে শুভ্র। মায়ের রুমের বিছানায় চাদরের অনেকাংশ ফোঁটা ফোঁটা রক্তে ভেজা, আর তার ঠিক পাশেই মাথা নিচু করে বসে আছে লাবণ্য। তার পাশে ডাক্তার সহ ওর বাবা মা ও বোন। অবাক বিস্ময়ে প্রশ্ন করে শুভ্র।
শিশির, এত রক্ত কিসের এখানে?
শিশির ভেজা গলায় বলে উঠল।
ভাবি পেঁয়াজ কাটতে গিয়ে হাত কেটে ফেলেছে।
শুভ্রের ভেতরটা মোচড় দিয়ে ওঠে। চোখ চলে যায় লাবণ্যের হাতের দিকে। ডান হাতের চারটা আঙ্গুল ব্যান্ডেজে জড়ানো। চোখ বড় বড় করে শুভ্রর প্রশ্ন।
পেঁয়াজ কাটলে কারো এভাবে হাত কাটে? তুই আমাকে শেখাতে আসছিস?
শিশির কাঁপা গলায় বলে,
কিন্তু ভাবি তো পেঁয়াজই কাটতেছিল।
কাটতেছিল, কিন্তু পেঁয়াজ কাটে হাতের অবস্থা হয়নি ওর। রক্ত দেখছিস? দেখে মনে হচ্ছে গরু জবাই করা হয়েছে এখানে।
লাবণ্য তখনও মাথা নিচু করে চুপটি করে বসে আছে। শুভ্র অশ্রু ভেজা চোখে লাবণ্যের দিকে তাকিয়ে আছে।
আমি জানি লাবণ্য, তুমি পেঁয়াজ কেটে নয়, অন্যভাবে হাত কেটেছ।
ডক্টরের কথায় হুঁশ হয় শুভ্রের। হাতে একটা ইঞ্জেকশন নিয়ে ডাক্তার দাঁড়িয়ে সেটা দেখে পথে সরে দাঁড়ায় শুভ্র। ডাক্তার কাকা লাবণ্যের দিকে ইঞ্জেকশনের সিরিঞ্জ নিয়ে এগোতে থাকে। ভয়ে চিৎকার দিয়ে খাটের একপাশ থেকে মধ্যিখানে গিয়ে জড়সড় হয়ে বসে থাকে লাবণ্য। ডাক্তার একটা হাসি দিয়ে বলল, লাবণ্য নিজেকে গুটিয়ে আরো জড়সড় হয়ে বসে আর খাটের মধ্যেখানে। শুভ্রের বাবা বলল,
লাবণ্য, এইদিকে আসো, তুমি একটুও ব্যথা পাইবে না।
লাবণ্য চোখ বন্ধ করে বলতেছে।
না বাবা, আমি পারবো না, আমি ইনজেকশন দিব না।
লাবণ্যের শ্বশুর শাশুড়ি, ডাক্তার চাচা কারো কথা শুনেনি লাবণ্য। সেটা দেখে খাটে লাবণ্যের কাছে যায় শিশির।
ভাবি, তোমার কিচ্ছু হবে না, ভয় পাওয়ার কিচ্ছু নেই ভাবি। ইঞ্জেকশনটা দিয়ে দেখো না ভাবি, মনে হয় মনে হবে যেন পিঁপড়া কামড় দিয়েছে, ব্যাস এইটুকু, আর ব্যথা পাবে না।
লাবণ্য দাঁতে দাঁত চেপে বলল,
বললাম তো আমি আমি দিব না ইনজেকশন।
লাবণ্যের শাশুড়ি রাখি কটমট করে বলে ওঠে।
অনেক শিশির, আর না, তুই ওঠ তো এখান থেকে, আর একে রুমে নিয়ে যা, এ যা ইচ্ছা তাই করুক, সেসব আমার দেখার বিষয় না।
শিশির ওর ভাবিকে নিয়ে রুমে চলে যায়। এই বলে ব্যাগ গুছিয়ে ডাক্তার চলে যাচ্ছিল। শুভ্র পেছন থেকে ডাক দেয়।
কাকা,
ডাক্তার দাঁড়িয়ে পড়ে। শুভ্র ডাক্তারের কাছে গিয়ে বলে,
কাকা ইঞ্জেকশনটা আমার কাছে দিয়ে যান, আমি বুঝিয়ে শুনিয়ে একটা পুশ করিয়ে দিব।
ডাক্তার শুভ্রর হাতে ইঞ্জেকশনটা দিয়ে যায়। শুভ্রের মা কিচেনে চলে যায়। শুভ্র শিশিরের রুমের দিকে পা বাড়ায়। শুভ্র গিয়ে দরজার সামনে দাঁড়ায়। ভাইকে দেখে শিশির রুম থেকে বেরিয়ে আসে।
ভাইয়া, কিছু বলবি?
শুভ্র লুকিয়ে রাখা ইঞ্জেকশনের দিকে চোখে ইশারা করে লাবণ্য সেটা দেখে মুচকি হাসে। শুভ্র জানায়,
শিশির, ওরা সবাই খেতে আসছে, যা মায়ের সাথে গিয়ে হেল্প কর, আমি আছি তোর ভাবির পাশে।
মুচকি হেসে শিশির সেখানে চলে যায়। ইঞ্জেকশনের সিরিঞ্জ হাতে পেছনে হাত রেখে রুমে প্রবেশ করে শুভ্র। শুভ্রকে দেখে কিছুটা ইজিলি বসে লাবণ্য। একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে মনে মনে বলে।
আহ, বাঁচা গেল। ভোরের ঘন্টাটার জন্য সরি বলার এখনই উপযুক্ত সময়।
লাবণ্য খাটের মধ্যিখানে বসে শুভ্রর দিকে তাকায়, তারপর নিচু স্বরে বলে।
সরি,
শুভ্র লাবণ্যের দিকে তাকায়। লাবণ্য ভেজা কণ্ঠে বলে।
আসলে আমি জানতাম না নিচে দা বটি রাখা আছে। আমি সত্যিই দুঃখিত তখনকার ঘটনার জন্য।
শুভ্র একটা অট্ট হাসি দেয়। বোকার মতো লাবণ্য শুভ্রের দিকে তাকিয়ে প্রশ্ন করে।
কি হলো?
শুভ্র নিচু স্বরে বলে।
আরে বোকা মেয়ে, আমার তো কোনো হাতই কাটেনি।
লাবণ্য চোখ বড় বড় করে প্রশ্ন করে, মানে? শুভ্র ব্যান্ডেজ জড়ানো হাতটা লুকিয়ে অন্য হাতে লাবণ্যের সামনে উপস্থাপন করে।
এই দেখো, কিচ্ছু নেই, কোনো ব্যান্ডেজ নেই।
আমি বিশ্বাস করি না।
বলে লাবণ্য খাট থেকে নেমে শুভ্রের অন্য হাতের দিকে এগিয়ে যায়। তারপর শরীরের তোয়ালেটা ফেলে দেয়। শুভ্র তখন পাঞ্জাবি গায়ে ছিল, তাই লাবণ্য ব্যান্ডেজটা দেখতে পায়নি। তবে যা দেখতে পায় তা দেখেও শরীরটা শিউরে ওঠে। শুভ্রকে কিছু না বলেই দৌড়ে পালাতে চাচ্ছিল লাবণ্য। দরজার সামনে আড়ি পেতেছিল শিশির। লাবণ্য রুম থেকে বের হওয়ার আগেই দরজা বাইরে থেকে বন্ধ করে দেয় শিশির। অট্টহাসিতে মেতে ওঠে ডাক্তার শুভ্র। ইঞ্জেকশন হাতে লাবণ্যের দিকে এগোতে থাকে। ভয়ে কলেজে শুকিয়ে যাওয়ার উপক্রম লাবণ্যের। দেয়ালের সাথে একদম মিশে যায় সে। ধীর পায়ে শুভ্র সেই দিকেই এগোচ্ছে। একটু একটু করে পৌঁছে যায় দরজার পাশে। লাবণ্যের কাছে এক হাত দিয়ে প্রাণপণে লাবণ্য শুভ্রকে দূরে সরানোর চেষ্টা করছে, কিন্তু শুভ্রের সাথে কিছুতেই পেরে উঠতে পারছে না। চোখ দুটো বন্ধ করে কাঁদো কাঁদো স্বরে বলে উঠল লাবণ্য।
আমি ইঞ্জেকশন দিব না, তবুও আপনি কেন এমন করতেছেন আমার সাথে? কেন এভাবে আমার পিছু লেগেছেন? কি ক্ষতি করেছি আমি আপনার?
চোখ বন্ধ করে কথাগুলো বলছিল লাবণ্য। জবাবে শুভ্র বলে ওঠে।
ভুলিনি এখনো ভোরের ঘটনা, এখনো হাতটা ব্যথা করতেছে।
শুভ্রের এমন কথা শুনে চোখ মেলে তাকায় লাবণ্য। জল ছলছল চোখে শুভ্রের দিকে তাকিয়ে বলে।
সরি বলছি তো।
তাহলে ইঞ্জেকশনটা দাও, সরি অ্যাকসেপ্ট করবো, প্রমিস।
লাবণ্য শুভ্রের চোখের দিকে তাকিয়ে গায়ে জ্বর ছেড়ে দেয়। মুহূর্তে একদম ইজিলি দাঁড়িয়ে আছে লাবণ্য। শুভ্র সেই সুযোগটায় কাজে লাগালো। জলদি ইঞ্জেকশনটা রেডি করে লাবণ্যের দিকে তাকায়, গম্ভীর কণ্ঠে বলে।
তাহলে প্রস্তুত?
লাবণ্য মাথা নেড়ে হ্যাঁ বোধক সম্মতি জানায়। শুভ্র লাবণ্যের হাত ধরে খাটে নিয়ে বসায়। লাবণ্য তখন শুভ্রের চোখের দিকে তাকিয়ে ধারালো সূচ দেখে ঘোর কাটে লাবণ্য। শুভ্র ততক্ষণে কাজ সেরে ফেলেছে। এক হাতে লাবণ্য শুভ্রর কাঁধের কাপড় চেপে ধরে দু চোখ দুটো বন্ধ করে ফেলে। ইতিমধ্যে ইঞ্জেকশনটা দেওয়া শেষ। এই মুহূর্তে শুভ্র লাবণ্যের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। লাবণ্য এখনো দুই চোখ বন্ধ করে মুখটা বাচ্চাদের মতো করে আছে, নিশ্চুপ। শুভ্র একবার লাবণ্যের মুখের দিকে তো আরেকবার ওর কাঁধের দিকে তাকাচ্ছে। বেশ খানিকটা সময় অতিবাহিত হবার পর চোখ খুলে লাবণ্য। চোখাচোখি হয় দুজনের, মুগ্ধকর দৃষ্টি। কিছুটা সময় একজনের অপরজনের দিকে তাকিয়েছিল। হঠাৎ চোখ যায় শুভ্রের কাঁধের দিকে। লাবণ্য তাড়াতাড়ি হাতটা নিয়ে আসে কাঁধ থেকে। শুভ্র থেকে চোখ সরিয়ে অনেকটা নিশ্চুপ হয়ে মাথা নিচু করে বসে আছে লাবণ্য।
শুভ্র কোনো কথা না বলে অনেকক্ষণ লাবণ্যের দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল। মিনিট পাঁচেক পর নীরবতা ভেঙে মুখ খোলে শুভ্র, প্রশ্ন করে লাবণ্যকে।
কেন এমনটি করেছো?
লাবণ্য বুঝেও না বোঝার ভান করে অনেকটা দূরে সরে যায়। লাবণ্যের সাথে সাথে শুভ্রও দাঁড়িয়ে পড়ে। লাবণ্য বহু দু বাহু ধরে মুখটা শুভ্র নিজের দিকে ফিরিয়ে নেয়, তারপর আবারও প্রশ্ন করে।
কি হলো, বলছো না যে কেন কেটেছো হাত? চুপ করে থেকো না, উত্তর দাও।
লাবণ্য বিষণ্ণ মনে শুভ্রের মুখের দিকে তাকায়, তাকিয়ে চোখটা ফিরিয়ে নেয়। শুভ্র চেঁচিয়ে বলে ওঠে।
চোখ সরিয়ে নিলেই সব সমস্যার সমাধান হয়ে যায় না লাবণ্য।
লাবণ্য শুভ্রের থেকে নিজেকে ছাড়িয়ে কিছুটা দূরে সরে গিয়ে নিয়ে মৃদু স্বরে বলে।
আমি হাত কাটিনি, অসাবধানতায় কেটে গেছে।
শুভ্র লাবণ্যের দুই বাহু ধরে ঝাঁকিয়ে বলে।
তবে চোখ কেন ফিরিয়ে নিয়েছো তুমি? কেন আমার দিকে তাকিয়ে কথা বলতে পারছো না? তুমি কি ভেবেছো আমি কিচ্ছু বুঝি না? কিচ্ছু না? আরে এতটা বোকা আমি নই যতটা তুমি ভেবেছো। আমায় তুমি ভালোবাসো এটা তোমার মুখ নয়, তোমার চোখ জানান দিচ্ছে। অনুভূতিগুলো যতই লোকানোর চেষ্টা করো না কেন, তোমার এই চোখের ভাষা কিন্তু আমি ঠিক পড়ে নিয়েছি। তুমি আমাকে কতটা ভালোবাসো সেটা তোমার চোখ দেখেই বুঝে গেছি।
লাবণ্য অসহায় চোখে একবার শুভ্রর দিকে তাকালো, তারপর ওর বাহু থেকে শুভ্রের হাত দুটো সরিয়ে নিয়ে খানিকটা দূরে গিয়ে দাঁড়ালো।
<laughs>
দূরে দাঁড়িয়ে শুভ্র হেসে ওঠে। তারপর লাবণ্যের কাছে গিয়ে বলে।